নজর রাখবো পরবর্তী সংবাদে। উড়িষ্যার মুখ্যমন্ত্রীর পদে শপথ গ্রহণে কার্যত উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. ইতিমধ্যেই শুরু হয়েছে সেই বিষয় এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনাথকে দায়িত্ব দিয়েছে বিজেপি। তবে কে হবেন জগন্নাথ ভূমির মুখ্যমন্ত্রী সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে সূত্রের খবর, আগামীকাল বিকেল ঠিক 4টা 45 মিনিটে শপথ গ্রহণ অনুষ্ঠান। সেই বিষয় সম্পর্কে জানবো বিস্তারিত, রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আগামীকাল উড়িষ্যার মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ এবং যেখানে উপস্থিত থাকতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha, কি বলবেন?
দেখো, সমস্ত কিছু জল্পনার অবসান ঘটিয়ে এবার উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসাবে নাম একেবারে চূড়ান্ত হয়ে গেছে এবং আগামী কালকে উড়িষ্যার মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করবেন। যে শপথ গ্রহণে যোগ দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি আগামীকালকে সকালবেলাতেই রওনা দিচ্ছেন। যে খবর তোমার আমরা রাজ্যের সিএমও সূত্রে যে খবর পাচ্ছি তাতে একটা কথা বলতে হয়, প্রায় 24টা বছর, প্রায় বলা ভুল, একেবারে 24টা বছর নবীন পটনায়ক এক টানা মুখ্যমন্ত্রী হিসেবে থেকেছেন উড়িষ্যাতে। এবং নবীন পটনায়ক যেরকম প্রশাসনিক ভাবে তার একটা দক্ষতা, রাজনৈতিক মহলের যে বক্তব্য রয়েছে, তো প্রশাসনিক ভাবে নবীন পটনায়কের যেরকম দক্ষতা রয়েছে ঠিক সেরকম ভাবে তিনি ব্যক্তিগতভাবেও ঠিক একই রকম মানসিকতা তার রয়েছে। অর্থাৎ নবীন পটনায়কের নামে সব দিক থেকে একটা দরাজ সার্টিফিকেট কিন্তু পাওয়া যায়। সেই নবীন পটনায়কের যে দল, অর্থাৎ বিজু জনতা দল, সেই দলের অবসান হতে চললো এবং তারপরেই তোমার বিজেপির পতাকা উঠতে চলেছে উড়িষ্যার বুকে। এবং 2000 সালে উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন একটা সময় নবীন পটনায়ক এবং তোমার তার যে দল, সেই দলও কিন্তু সমানভাবে কাজ করে গেছেন এই 24টা বছর ধরে। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে উড়িষ্যার যে বিধানসভা নির্বাচন হলো লোকসভা ভোটের সঙ্গে, সেই বিধানসভা নির্বাচনে উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসাবে এখন যে নাম উঠে আসছে, সর্বতোভাবে আমরা শেষ সূত্র মারফত যেটা জানতে পারছি তাতে করে শিলমোহর যে পড়েছে সেটা হচ্ছে তোমার যে নামটির দিকে শিলমোহর পড়েছে তা হচ্ছে মোহন চরণ মাঝি। এই নামের উপরেই এখন বিজেপি শিলমোহর দিল। মোহন চরণ মাঝি হতে চলেছেন উড়িষ্যার পরবর্তী মুখ্যমন্ত্রী। অর্থাৎ 24টা বছর পর যে পট পরিবর্তন হচ্ছে তাতে করে মোহন চরণ মাঝি নবীন পটনায়কের পরবর্তী মুখ্যমন্ত্রী উড়িষ্যার। এবারে দেখো যেটা সব থেকে ইন্টারেস্টিং বিষয়, উড়িষ্যার মুখ্যমন্ত্রী নিয়ে কে হবেন বা কাকে বিজেপি মুখ করবে সেই নিয়ে নবীন পটনায়ক যেটা বলেছিলেন যে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পর্যন্ত খুঁজে বের করতে হবে কাকে মুখ, সেই উড়িষ্যার মুখ্যমন্ত্রী বাছার ক্ষেত্রে তাই দুটো নাম কিন্তু বারবার ঘোরাফেরা করছিল। তার মধ্যে অন্যতম নাম ছিল সম্বিত পাত্রা। দেখো, ধর্মেন্দ্র প্রধান তার নামটাও ছিল এবং অন্যদিকে সম্বিত পাত্রার নামটাও ছিল। ধর্মেন্দ্র প্রধানের কথা যদি বলি, তিনি একদিকে সংঘ ঘনিষ্ঠ এবং তিনি বরিষ্ঠ নেতা, তাই সেদিক থেকে তার নামটা উঠে আসছিল। অন্যদিকে সম্বিত পাত্রার নামটাও কিন্তু উঠে আসছিল। এবং সম্বিত পাত্রা দেখুন নর্থ ইস্টের ইতিমধ্যে কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছে বিজেপির হয়ে। ত্রিপুরার ক্ষেত্রেও তিনি কোঅর্ডিনেটর বা বিজেপির মুখ্য মুখপাত্র হিসেবে কাজ তিনি করেছেন একটা সময় দাঁড়িয়ে। এবারেও সেই জায়গাতে সম্বিত পাত্রাকে নিয়ে দলের অন্দরে বেশ কিছু অভিযোগ রয়েছে, বেশ কিছু তোমার অভিযোগ যেহেতু জমা পড়ে রয়েছে, তাই সেই জায়গাতে বিজেপি কিন্তু সম্বিত পাত্রাকে খুব একটা ভরসা করতে পারেননি এই সময় দাঁড়িয়ে। কারণ যদি তোমার কোনো দিক থেকে কোনো সমস্যা তৈরি হয় তাহলে গিয়ে তার ফের মুখ পড়বে। তাই সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমার সম্বিত পাত্রাকে বাদ এবং ধর্মেন্দ্র প্রধানের নাম বা ঘোরাফেরা করলেও আলটিমেট কিন্তু দেখা গেল কি আলটিমেট তোমার মোহন চরণ মাঝি তাকে উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসাবে তোমার সিলেক্ট করা হলো বিজেপির পক্ষ থেকে। অর্থাৎ এই যে তোমার উড়িষ্যার যে নবীন পটনায়ক, তার পরবর্তীতে এবার মোহন চরণ মাঝি তিনি কিন্তু এবার বসতে চলেছেন। এবারে আসি রাজ্যের কথায়। রাজ্যের থেকে যে সূত্রে আমরা খবর পেয়েছি তাতে করে আগামীকাল অর্থাৎ বুধবার সকালেই উড়িষ্যার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী Manik Saha. আগামীকাল একেবারে যতদূর সম্ভব যে ভোর ভোরই তিনি বেরিয়ে পড়ছেন উড়িষ্যার উদ্দেশ্যে এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী শপথ গ্রহণে তিনি উপস্থিত থাকবেন। উড়িষ্যার মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণে যে সময়সীমা ধার্য করা হয়েছে তা হচ্ছে বিকেল 4:45। অর্থাৎ বিকেল 4:45 উড়িষ্যার মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করবেন আর ঠিক সেই শপথ গ্রহণের মুহূর্তে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের অন্দরে এখন বেশ ব্যস্ততা শুরু হয়ে গেছে। দেখো, একে একে সমস্ত মন্ত্রীরা শপথ গ্রহণ করবেন, যারা সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন, যারা তোমার কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন, প্রত্যেকেরই যারা মুখ্যমন্ত্রী হিসেবে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিধানসভাতে নির্বাচিত হয়েছেন, অনেকেরই এখন শপথ গ্রহণ বাকি রয়েছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আগামীকালকের এই শপথ গ্রহণের সাক্ষী থাকতে, উপস্থিত থাকতে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি রওনা দিচ্ছেন, সে খবর আমরা পেয়েছি দলীয় সূত্রে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার এই শপথ গ্রহণের সময়সীমা এবং আগামী দিনের উড়িষ্যার যাতে সুন্দরভাবে সরকার পরিচালিত হয়, উড়িষ্যাবাসী যাতে সুন্দরভাবে একটি তোমার জীবনযাপন থেকে শুরু করে প্রশাসনিক সাহায্য সহযোগিতা পেয়ে থাকে, সেদিক থেকেই দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং এই বিশেষ মুহূর্ততে তিনি উপস্থিত থাকতে চান বলে তিনি আগামীকালকেই রওনা দিচ্ছেন। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। বিস্তারিত তুলে ধরল প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। তবে ইতিমধ্যেই উড়িষ্যায় ক্ষমতায় এসেছে বিজেপি। তবে এতদিন পর্যন্ত একটা প্রশ্ন থাকলেও যে কে হবেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী, সেই প্রশ্নে একেবারে স্পষ্ট হয়ে গেছে, যেখানে আগামীকালই শপথ নিতে চলেছেন মোহন চরণ মাঝির নাম ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। বিকেল ঠিক 4:45 তিনি শপথ নেবেন, যেখানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।